শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা একটুও ভালো নেই জানো তো। ঘুম থেকে উঠেই দেখছি উঠোন ভর্তি জল, মানে উঠোনটা দেখেই যেন মাথায় হাত যে কি করে আমি কাজ করব আর কি করেই বা কি করব। তো এর জন্য অনেকক্ষণ ধরে উঠোনের চারিদিকটা ঘুরলাম, ঘুরে দেখলাম আর সমানে কেঁচো উঠেছে চারিদিকে, মানে পা রাখার মতো জায়গা নেই। তো এর জন্যই হাতে কোদাল নিয়ে সকালবেলায় চলে আসলাম এই রান্নাঘরের পেছনটায়, কারণ এই দিকটা একটু ঢালু তো, তো এই দিকটা দিয়ে যদি একটু ড্রেন করে দেওয়া হয় উঠোনের জলটা এই ড্রেনটা দিয়ে পুরো মাঠের জমিতে গিয়ে নামবে। তো এর জন্যই ঘুম থেকে উঠে কোদাল হাতে নিয়ে আগে লেগে পড়লাম ড্রেন করতে, জলগুলো যাতে এই সাইড দিয়ে বেরিয়ে যায়। আর জানো তো আজকে টানা তিন দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, আর আজকে তো শুক্রবার, শনিবার পর্যন্ত নাকি এই বৃষ্টিটা হবে। তো চলো এদিকে তো ড্রেনটা করে নিয়েছি, আর কোদালটা রেখে তোমাদের একটু দেখাই আমাদের বাড়ির চারিদিকটা। তো এই যে দেখো, প্রথমে আমাদের এই উঠোনের চারিদিকটায় দেখো কত জল জমে রয়েছে। আরও ছিল জানো তো রাত্রেবেলা, তাও অনেকটাই তোমাদের দাদা ভাই একটু ড্রেন করে দিয়েছিল বলে জলটা বেরিয়েছে অল্প করে আর কি। আর এই যে দেখো এদিকটা হচ্ছে আমাদের রাস্তার দিক, তো এই রাস্তার দিকেও জল জমে গেছে। আর বেরোনোর গলিটা যেহেতু একটু উঁচু, তো ওই দিকটা আর কি জমেনি। আর দেখো টাইম কলের অবস্থা, পুরো জলের তলে ডুবে গেছে। আর আমাদের পুকুরটা এখন উঠোন লেভেল হয়ে গেছে, পুরো জলে থই থই। ও হ্যাঁ, এদিকে দেখো আমাদের কলপাটটাও তোমাদের একটু দেখায়। আমার যে কলপা কলতলাটা সেটাও দেখো পুরো জলে ডুবে রয়েছে, মানে বসে যে একটু বাসন মাজবো তারও উপায় নেই। আর চারিদিকে কেঁচোই পুরো দেখো, এই যে পুরো গিজগিজ করছে। এরম যদি কেঁচো থাকে তাহলে বলো জলের মধ্যে নেমেও কাজ করা যায় আর হাঁটা যায়। আর এই যে মিটার ঘরের পেছনটা দেখো কীরকম পরিমাণে জল হয়েছে, তো চারিদিকে এরকম জলে থই থই করছে। আর আমাদের মানে আশেপাশে বাড়িগুলোর মধ্যে আমাদের বাড়িটাই একটু বেশি নিচু, তো এর জন্য আমাদের উঠোনে পুরো জলে ভরে গেছে।
আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা। তবে এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশে না এখনও মেঘ কাটেনি জানো তো। তো যেহেতু এখন সকালটায় বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম বাইরের কাজগুলোকে আগে সেরে নিই। আর এই একটানা বৃষ্টি হওয়ার জন্য এই কদিন ধরে রান্নাবান্না করে এই ঘরেই নিয়ে আসছি। আর এই ঘরেই যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, তাই এই ঘর থেকেই বাসনগুলো সব বের করে নিয়ে এই সামনেটাই এখন মেজে নিলাম। কেন বলো তো, তোমরা তো দেখলেই আমার কলতলাটা পুরো জলে ভরে গেছে আর কেঁচোতে ভরা, তো ওখানে বসে বাসন মাজা মানে আমার দ্বারা হবে না, তো এর জন্যই এখানেই আর কি বাসনগুলো মেজে নিলাম। আর সকালবেলায় আমার যা এই জল ঠেঙিয়ে এসছে কেন জানো, শুধু এই যে ফুল দিতে, দেখো আমার পিছনে রয়েছে, তো উনি ফুল তুলেছে, তো আমাকেও কিছুটা দিয়ে গেল পুজো দেওয়ার জন্য। আর এই সাইডে দেখো বালতিটার মধ্যে ঢাকা রয়েছে, ইট দিয়ে চাপা দেয়া। এখানে কয়টা কই মাছ পেয়েছে তোমাদের দাদা ভাই। আগের দিন রাত্রেবেলা যখন বৃষ্টি হচ্ছিল তখন এই বৃষ্টির জলে লাফাতে লাফাতে এসেছিলো আমাদের ঘরের সামনে, আর তখন তোমাদের দাদা ভাই মাছগুলোকে ধরে এই বালতিটার মধ্যেই জিয়ে রেখেছে। আর আগে জানো তো এই বর্ষাকালে যখন একটানা এভাবে বৃষ্টি হতো তখন চারিদিকে তো এরকম জল জমে যেত, তখন আমি, আমার বাবা, আমার দিদি ঘরের মশারি নিয়ে চলে যেতাম মাছ ধরতে। আর এই ঝিরিঝিরি বৃষ্টিতে ভেজা মাছ ধরা যেন অন্যরকমই একটা আনন্দ ছিল, খুব আনন্দ করতাম। কিন্তু এখন সময়ের সাথে সাথে মনের আনন্দটাও যেন মুছে গেছে জানো তো। এখন আর এই বৃষ্টি ভালো লাগে না, একটুও ভালো লাগে না। কারণ এই বৃষ্টির মধ্যে যে জল কাদার মধ্যে সারাটা দিন কাজ করা, তার মধ্যে একটা দিন যদি এই বৃষ্টির জন্য বাড়ির লোকটা কাজে যেতে না পারে, তাহলে পরের দিন আমাদের উনুনে আর হাঁড়ি ওঠে না জানো তো। আর এক টানা এই একভাবে বৃষ্টিটা তখন আমাদের চোখের জলে পরিণত হয়। ঘরে যদি চাল না থাকে তাহলে পেটে খিদে নিয়ে কতক্ষণ আর বৃষ্টি ভালো লাগবে বলো তো তোমরা। তো এর জন্যই বৃষ্টিটা এখন আর আমাদের কাছে সুন্দর বা ভালো লাগার জিনিস নয়, বৃষ্টিটা যেন আমাদের সংসারে অভাবের কারণ হয়ে দাঁড়ায়। বোতলে জলগুলো ভরে চলে আসলাম ঘরে, আর এইদিকে গ্যাসে বসিয়ে দিলাম চা। আর এদিকে বরমশাই দাঁড়িয়ে এক দেওরকে ডেকে নিয়ে আসলো। তার কারণ কি বলো তো, এই যে দেখো উঠোন থেকে যে ভ্যানটা বের করবে, একা তো আর বের করতে পারবে না, তো এর জন্য এই ভাইটাকে ডেকে নিয়ে আসলো যাতে ও একটু ঠেলে দেয় আর ভ্যানটাকে রাস্তায় তুলতে পারে। যেহেতু এখন বৃষ্টিটা ধরন দিয়েছে, তাই ভাবলো যে না ভ্যানটা নিয়ে বেরোই, যদি কিছু পয়সা ইনকাম হয়, না হলে তার উনুনে হাঁড়ি উঠবে না, তাহলে খাবো কি।
আর আমি এদিকে চাটা নামিয়ে ওই ভাইটাকে আর তোমাদের দাদাভাইকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি রান্নাঘরের অবস্থা দেখো, চারিদিক থেকে জল পড়ে পুরো গর্ত গর্ত হয়ে গেছে। তো কিছু করার নেই, কারণ আমাদের রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। ঠিক করব করব করে আর ঠিক করা হয়নি, তো এর জন্যই এই অবস্থা, চারিদিক দিয়ে জল পড়ছে। আর এই দিকে যে বস্তাগুলো পেতে রেখেছিলাম, বৃষ্টির জল পড়ে বস্তাগুলো পুরো ভিজে মানে একদম কাদা কাদা হয়ে গেছে। এর জন্য একটু উল্টে দিলাম, কারণ ওই পেছন সাইডটা তো অত নোংরা নেই, তো এর জন্য একটু উল্টে দিলাম যাতে এখন তো রান্না করতে হবে, এর মধ্যে বসে রান্নাটা করতে পারি। আর কি বলতো, রান্নাঘরের মাটিটা না পুরো ভেজা, খালি পায়ে যেন বসাই যায় না, তো এর জন্যই ওই বস্তাগুলোকে আর কি পেতে রাখি, তাহলে বেশ বসে কাজ করতে আমার আর কি সুবিধা হয়। আর এই যে সাইকেলটা তো রান্নাঘরে ছিল, তো সাইকেলটাকেও বাইরে নামিয়ে নিলাম। আর বাইরে নামিয়ে রেখে দেখো তারপরে চলে আসলাম রান্নাঘরে। কিছু তো এখন সকালে করতে হবে, তার মধ্যে আজকে আবার ছেলের রয়েছে পরীক্ষা, ছেলে খেয়ে পরীক্ষাও দিতে যাবে। আর শুক্রবার করে তোমরা তো জানোই আমার আবার বিড়ি জমা থাকে, তো আমারও তো অনেকটা পথ যেতে হবে সেই সাইকেল চালিয়ে, একেই বৃষ্টি তার মধ্যে সাইকেল চালিয়ে অতটা দূর যাব, তো একটু তাড়াতাড়ি বেরোলে আবার তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো। আর ঘরে ছিল এই রেশনের আটা, তো কিচ্ছু ছিল না বলে তাই ভাবলাম কটা রুটি করে দিই, ছেলেরা চিনি দিয়ে খেয়ে স্কুলে চলে যাবে। আসলে কি বলতো, সেই বুধবার থেকে তো বৃষ্টিটা শুরু হয়েছে, তো বুধবার দিন কাজে বেরোনোর পরে মানে যে সামান্য কিছু ইনকাম করেছিল সেটা দিয়ে বৃহস্পতিবারটা কোনো রকম চলেছে, কিন্তু বৃহস্পতিবারে তো আর বৃষ্টির জন্য একটুও বেরোতে পারেনি, তো এর জন্য আর ইনকামও হয়নি। তো এর জন্য ঘরে যে আজকে একটু বাজার করব সেই পয়সাটাও নেই, তাই ঘরে এই আটা ছিল, তো সেটা দিয়ে ছেলেদেরকে এখন রুটি করে দেব, দিয়ে ছেলেরা খেয়ে চলে যাবে। আর আমি ওই যে বিড়ি দিতে যাব, তো বিড়ি দিয়ে আসলে তো পয়সা পাবো, তো সেই পয়সা দিয়েই বাজার করে একবারে দুপুরে রান্না করব। তাই ভাবছি একটু তাড়াতাড়ি বেরোবো, তাহলে যদি তাড়াতাড়ি আসি আমার এদিকে দুপুরে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলে স্কুল থেকে এসে তারপরে আবার একটু শান্তি করে খেতেও পারবে। তো রুটিগুলো করে নিয়ে দুই ছেলেকে, শাশুড়ি মাকে আর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে রেডি হয়ে বেরোবো, তখন দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কিছু করার নেই, যেহেতু স্কুল যেতে আবার লেট হয়ে যাবে, কারণ আজকে একটু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু পরীক্ষা, রুম খুঁজে দেওয়ার ব্যাপার আছে। তো ওদের তো আর পরীক্ষার সময় এক রুমে বসায় না, রোল অনুযায়ী যার যেই রুমে পড়ে সেই রুমে আর কি বসায়। তো এর জন্য রুম নাম্বারটাও খুঁজতে হবে। তো এই বৃষ্টি মাথায় নিয়েই ছেলেকে নিয়ে এখন বেরিয়ে পড়তে হলো। তো চলো বন্ধুরা, এখন বেরিয়ে পড়ি, ছেলেকে স্কুলে দেব, বিড়ি জমা দেব, দিয়ে তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কেমন?
ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বিড়িটাও জমা দিয়ে এসেছি। আর বিড়ি জমা দিয়ে তারপরে বাড়ি এসেছি প্রায় তখন সাড়ে বারোটা মতো বেজে গেছে। তো বাড়ি এসে তাড়াতাড়ি করে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। দিয়ে এই যে এখন দেখো, এই যে হাতে নিয়েছি ব্যাগ, তো প্লাস্টিক নিয়েছি, কারণ এখন যাচ্ছি একটু দোকানে। তো বেশি বাজার করব না, বিড়ি দিয়ে এসে যে পয়সা পেয়েছি তো সেটা দিয়ে এখন দোকানে যাচ্ছি, বাজার করব। তো চলো বাজারটা করে নিয়ে আসি, তারপরে আবার রান্না করব, যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। তো দোকান থেকে এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন?
তো দোকান থেকে এসেই আগে উনুনটা ধরিয়ে ভাতের জলটাকে বসিয়ে দিয়েছি। তো এবার এক এক করে যা কিছু আনলাম দোকান থেকে সেগুলোকেও নামিয়ে নেব। তো আনার মধ্যে এনেছি দেখো একশো মতো তেল, পাঁচশো আলু আর একশো ডাল আর এক কেজি চাল। কারণ তোমাদের আগের দিন বলেছিলাম যে চাল আমাদের এখন কিনেই খেতে হচ্ছে, যেহেতু মাসের শেষ, রেশন থেকে যা পেয়েছিলাম আর যা কিনে এনেছিলাম তো সব চালই না বাড়ন্ত হয়ে গেছে। তো এর জন্য এখন এই কটা দিন এরভাবেই কিনে এনে খেতে হবে। তারপরে যদি কারোর চাল পাই তাহলে একবারে কিনে নেব, আর যদি না পাই তাহলে সেই রেশনের অপেক্ষায় থাকতে হবে। আসলে কি বলো তো, যখন রেশনটা দেয় তখন না ওই রেশনের ওখানে অনেকেই চাল বিক্রি করে দেয়, তখন তাদের থেকে ওই চালগুলো কিনে নিই। কুড়ি কেজি চাল কিনতে হয় আর নিজেরা যে ন কেজি পাই, তো এই চাল দিয়ে আমাদের এক মাস হয়ে যায়। তো এইবার পয়সার অভাবে সেই মানে কুড়ি কেজি মতো চাল কিনতে পারিনি। আটাটাকে বিক্রি করে যে একশো টাকা হয়েছিল সেই টাকার সাথে কিছু দিয়ে দশ কেজি মতো চাল কিনেছিলাম, আর নিজেরা যে ন কেজি পেয়েছি এই তো এই দিয়ে তো আর সারা এক মাসটা চলে না। তো এর জন্যই এখন চালটা বাড়ন্ত হয়ে এসেছে। আর আশেপাশে যারা চাল বিক্রি করে তারা প্রায় ম্যাক্সিমামই যেহেতু মাসের শেষ, তারা যে পাড়ায় যে টোটোওয়ালাগুলো আসে তাদের কাছে বিক্রি করে দিয়েছে। তো সেরকম কারোর কাছে এখন চাল পাচ্ছি না, তবুও বিকেলবেলা একটু যাব, তো দেখি যদি কারোর কাছে পাই তাহলে কিনে নিয়ে আসবো। আসলে কি বলো তো, ঘরে যদি চাল থাকে না তাহলে নুন ফ্যান যাই জুটুক দুবেলা খাওয়ার চিন্তাটুকু অন্তত থাকে না, কিন্তু চাল বাড়ন্ত হয়ে গেলে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তো এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে আসলাম ওই ঘর থেকে বিড়ির কুলোটা। আসলে কি বলো তো, আজকে তো বিড়ি দিয়ে এসেছি, তাই ভাবলাম আর রান্নারও তো সেরকম কিছু নেই, ভাতটা হতে হতে আমি কয়টা পাতা কেটে নিই, তারপরে আবার ডালটা বসিয়ে তখন নয় আলুটা কেটে নেব।
আর আজকে রান্না করব হচ্ছে ভাত আর ডাল করব আর আলু চচ্চড়ি। তো এটাই আজকে দুপুরে রান্না করব। তো সেরকম সবজিও কাটার নেই, তাই ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে কটা পাতা কেটে নেব। এখন যদি এই পাতাগুলো কেটে নিই, পরে জাগ দিয়ে রেখে দিলে আমি সন্ধেবেলা আবার ছেলেকে পড়াতে পড়াতে কটা বিড়ি বানতে পারবো। তো এর জন্যই ভাতটা বসিয়ে দিয়ে কটা পাতা নিয়ে বসে গেলাম কাটতে। তো চলো বন্ধুরা, ভাতটা হতে থাক, আমি কটা পাতা কেটে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? তো বন্ধুরা, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে আবার ডালটাকেও কিন্তু রান্না করে নিয়েছি। তো ভাত ডাল দুটোই হয়ে গেছে। এখন কড়াইয়ে বসিয়ে দিলাম আলু চচ্চড়ি। তো ভাত ডাল আর এই আলু চচ্চড়ি হয়ে গেলে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো এই যে দেখো, ভাত বসিয়ে দিয়ে আমি যে পাতাগুলো কাটছিলাম, বেশ অনেকগুলো পাতায় আমার কাটা হয়ে গেছে। তো এক কাজে আমার দুটো কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এদিকে আমার হাতের কাজ কিছুটা আগানো হয়ে গেল। তো এদিকে আলু চচ্চড়িটায় লবণ হলুদ দিয়ে এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে আলু চচ্চড়িটাকে ঢেকে আমি চলে যাব এই ভাত আর ডালটাকে নিয়ে ওই ঘরে। তো ওই ঘরেই তো এখন বর্ষার মধ্যে খাওয়া হচ্ছে, কারণ এই যে চারিদিকে ভেজা জল কাদার মধ্যে কারোর বলো বসে খেতে ইচ্ছে করে। তো এর জন্যই ওই ঘরে এখন নিয়ে যাব, নিয়ে সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়াটাকে সেরে নেব। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন সময় হচ্ছে বিকেল সাড়ে চারটে। তো এখন এসছিলাম পাড়াতেই এক কাকিমার বাড়ি। তো দেখেছো হাতে কত বড় একটা ব্যাগ। তো হ্যাঁ, ব্যাগ নেওয়া দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। তো এই কাকিমার বাড়িতে এসছি চাল কিনতে। তো এই কাকিমার নাকি রেশনের চাল ছিল। তো জানার পরে সময় আর একটুও দেরি করিনি, তাড়াতাড়ি করে চলে আসলাম। এসে ওনারা এখন এই যে চালগুলো মেপে দিচ্ছে, আর তারপরে আমি এই চালগুলো নিয়ে বাড়ি যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন? যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে নতুনভাবে।